আসার একটু একটু সম্ভাবনা। এই সম্ভাবনার মধ্যে অনেক মানুষজন এসে কাছাকাছি ভিড় করে, সামনে এসে দাঁড়ায়, পিছনে দাঁড়ায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলে। আমি আপনাদেরকে অনুরোধ করব, ৫ই আগস্টের পরে আমি নেতা, আমার পাশে দাঁড়িয়ে যেই মানুষটার ছবি তুলেছে, এই মানুষটা যদি ৫ই আগস্টের আগে আপনার পাশে না থেকে থাকে, ওকে ওই নদীতে ছুঁড়ে ফেলে দেবেন। ওদেরকে দিয়ে আর যাই হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পরিচালিত হতে পারে না। যেই মানুষটা আমার দুঃসময়ে ছিল না, যেই মানুষটা আমার রাজনীতি করে নাই, যেই মানুষটা কারাগারে যায় নাই, যেই মানুষটা তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিপদের দিনে পাশে এসে দাঁড়ায়, জীবনে আর কবে বিপদ আসবে সেদিন এসে উনি হাজির হবেন। এখন আইসা বড় বড় কথা বলেন, আমি তো দলের জন্য এই করছি, দলের জন্য সেই করেছি। কোথায় করছেন? সমস্ত হিসাব আমাদের কাছে যেমন আছে, হিসাব আজকে আপনারা যারা এসেছেন, যারা শহীদ জিয়াউর রহমানের আদর্শ লালন করে 17 বছর মাঠে থেকে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পরিচালিত হবে ভবিষ্যতে।